জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তা সেই কিন্তু আজকে দেখো
তো দেখো মায়ের কথায় আজকে কত আশা, আর কখনো কিন্তু সত্যি আশা পাওয়া যাচ্ছে।
সেই বাল্বের আলোটা আমরা পড়ছি, দিনের মতো আলো পাচ্ছি। তিনি কিন্তু হ্যাঁ আলফা এডিসন, একদম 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 ভক্ত আলফা এডিসন, একদম দারুণ, আমার একদম মাথায় আসছিল না আলফা এডিসন।
আর মাকে যখন এরকম হাসি খুশি দেখা যায় তো সত্যি তখন খুব ভালো লাগে। সত্যি এটা বারবার যে কোনো কাজ করতে গেলেই ভেঙে পড়া যায়, আর যে কোনো কিছু শূন্য থেকেই শুরু করতে হয় নতুন করে, ভেঙে পড়লে চলে না, শূন্য থেকে আবার শুরু করতে হয়।
তা সেই বাল্বটা আজকে কিন্তু একশো বার কিন্তু ফেলিওর হয়েছিল, কিন্তু ধৈর্য হারা হয়নি। তাই আমাদের কিছু কিছু মানে বৈজ্ঞানিক উনি মানে ওনাদের কিছু কিছু আমাদের ভেতরে রাখতে হবে, ওনাদের হারালে হবে না।
এটা মায়ের কথাগুলোই না মনের অনেক জোর আসে, সত্যিই অনেক জোর পাই আমরা। তাই কৃষ্ণকালী মাকে মন থেকে মানি, বিশ্বাস করি, ভক্তি করি।
ওনাদের দেখে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক, শুধু আমার নয়, আজকে গোটা পৃথিবীর আজকে ভক্তদের শেখা প্রয়োজন আছে, গোটা পৃথিবীর আলফা এডিসন।
মা আছে, মা ছিলেন, মা থাকবেন। আর মঙ্গলা মায়ের কথাগুলো আমাদের অনুপ্রাণিত করে, মনে জোর দেয়।
কারণ আমরা একবার যখন ফেলিওর হয়ে যাই আমরা বলি নিজেকে শেষ করে দেব। প্রথমত কথা যে আমরা দ্বিতীয়বার যখন ফেলিওর হয় আমার দ্বারা হবে না, আমরা যখন তৃতীয়বার ফেলিওর হয়, ফেল করে যাই, তখন আমরা ভাবি কিন্তু যে মনে আমার ভাগ্যে কিচ্ছু গোবিন্দ লেখেননি, কৃষ্ণ লেখেননি। আবার যখন আবার যখন ফেলিওর হয়, আমরা যখন হেরে যাই, তখন ভাবি আমার ইস আমার দ্বারা হবে না, এইটা আমরা বলি না। আজকে আমি নিজে প্রমাণ, নিজে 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 প্রমাণ, নিজে প্রমাণ যে না না, আমি এই জিনিসগুলো খুব খুব তখন আমি সত্যি বলছি, আমি যখন আমি দু হাজার চারে মাধ্যমিক দিই, আমি কিন্তু পড়াশোনায় সত্যি আমি আমি ভালো ছিলাম দু হাজার চারে। তো আমি এই জিনিসগুলো না আমার খুব, এগুলো আমি ভাবতাম নিজেকে নিজেকে। ধরুন আমি কথাই বলছি, আজকে একটা ছেলে মাধ্যমিকের ব্যাক পেলো, আমার বাবা মা একটা ছেলে কি হয়ে যায় দেখবেন খুব নার্ভাস হয়ে পড়ে, বা ক্লাস এইটে এখন তার এখন তার পাস ফেল নেই, মাধ্যমিকটা এখন বেশি গুরুত্বপূর্ণ। তখন ক্লাস ফাইভ থেকে একদম টেন পর্যন্ত একটা খুব মানে পাস ফেল দারুণ একটা জিনিস ছিল। তাই জন্য আমাদের খুব পড়তে হবে, আমাদের ফেল করলে লজ্জার বিষয়, স্ট্রাগল করতে হবে, পড়তে হবে। তাই আজকে যদি কেউ ফেলিওর হয়, ফেল করে যায় মাধ্যমিকের ব্যাক চলে আসে কোনো বিষয়ে, আমরা তখন সঙ্গে সঙ্গে স্টুডেন্টরা কী করে ভেঙে পড়ে যায়, বাবা মা ভেঙে পড়ে, ইস ছেলেটা ব্যাক পেয়ে গেল না, চেষ্টা করো চেষ্টা করো, আবার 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 উঠে দাঁড়াও, আবার ধার সিট দ্বারা সোজা করো, আবার সিট দ্বারা সোজা করো, আবার সিট দ্বারা সোজা করো। দেখো শূন্য থেকে আবার শুরু করা যায়, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ যাওয়া যায়। কারণ কারণ এক আজকে যে শূন্য থেকে শুরু করে বারবার বারবার চেষ্টা করো, চেষ্টা করো, দেখো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো মা আর সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।